রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রামনারায়ণ রাম। আজকে আমি জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের অভিনব সৃষ্টি কলমের গাছ সম্পর্কে আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর যে বাবুনকে সবার থেকে আলাদা করে রেখে নিজের মনের মতো করে তৈরি করবেন, আমাদের মতো বেদ প্রচারে রাখবেন না, সবার সাথে মিশতে দেবেন না, নিজের এক বিশেষ পরিকল্পনা অনুযায়ী গড়ে তুলবেন এবং সেটাই কিভাবে বাবুনকে নিজের ঘনিষ্ঠ সান্নিধ্যে রেখেও সবার থেকে আলাদা করে রেখেছিলেন এবং বিশেষ যত্ন নিয়েছিলেন, এখানে তারই কয়েকটি মাত্র দৃষ্টান্ত তুলে ধরলাম। আমাদের সুখচর ঠাকুর বাড়ির দোতলায় একটা বৈঠকখানা ঘর ছিল। ওই ঘরে ছোট বড় অনেকেই গান বাজনা, খাওয়া দাওয়া, এমনকি রাত্রেও ঘুমিয়ে পড়ত। স্বাভাবিকভাবেই বাড়ির আর সবার মতো বাবুনও ওই ঘরের জানালার ধারে শুয়ে পড়ত। ঠাকুর জানতে পেরে বললেন, তুমি ওদের সাথে শোবে না, আলাদা ঘরে শোবে। ডাক্তার বাচ্চু নিম গাছের তলায় যে ঘরে থাকে তুমি ওই ঘরে শোবে। যদিও পরে ঠাকুর বাড়ির নানা ধরনের কোলাহল থেকে কিছুটা দূরে ছোট বাগান বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। খ। ঠাকুর বাড়ির চাতালে বাড়ির সমবয়সী ছেলেদের সাথে বাবুন মাঝে মাঝে ফুটবল খেলত। শ্রী শ্রী ঠাকুর তিনতলার জানলা দিয়ে সেটা দেখতে পেয়ে এবং পরে কাছে ডেকে নিয়ে বললেন, তুমি ওদের সাথে খেলবে না। এমনও হয়েছে বাড়ির চাতালে হলুদ রঙের প্যান্ট, জার্সি গায়ে খালি পায়ে বাবুন খেলছিল। ঠাকুর চন্দননগরের দিকে কোনো মিটিংয়ে যাচ্ছেন, যাওয়ার সময় গেটে বসে থাকা বিকাশদাকে জিজ্ঞাসা করলেন, বাবুন কোথায়? পরে বাবুনকে দেখতে পেয়ে বললেন গাড়িতে উঠতে। তারপর নির্দিষ্ট সভায় যাওয়ার আগে রায়দা জিজ্ঞেস করলেন ঠাকুরকে, বাবুন কি করবে? ও কি এইভাবেই তোমার সাথে উঠবে? ঠাকুর বললেন, আমার ব্যাগে একটা সাদা চাদর আছে, সেইটা পেঁচাইয়া উইঠা যাইব। ভাবলে অবাক হতে হয়, এতটাই আগলে রাখতেন নিজের কাছে। গ। এমনও হয়েছে নিচে হয়তো কারোর সাথে বাবুন একটু কথা বলছে, ঠাকুর ডেকে বললেন, যদি আড্ডা মারতে হয় আমার সাথে মারবে। ঘ। ঠাকুর বাড়িতে এক বয়স্কা দিদি, বাবুন যাকে শোভা পিসি বলেই ডাকত, বাবুন ভাবল এনারা তো অনেক দিন ধরেই ঠাকুরের সান্নিধ্যে আছে, তা ওনার কাছ থেকে একটু ঠাকুরের কথা শোনা যাক। ঠাকুর জানতে পেরে বললেন, শোভার কাছ থেকে আমার কথা শুনতে হবে, এটা আমার লজ্জা। শ্রদ্ধেয় রবীন্দা আইনজ্ঞ এবং জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, ঠাকুরবাড়িতেই থাকতেন। ইনি প্রশান্ত মহলানবিশের একজন প্রাইভেট সেক্রেটারি ছিলেন। উনি একদিন ঋষি অরবিন্দ ঘোষের বিখ্যাত বই লাইফ ডিভাইন বাবুনকে পড়তে দেন। ঠাকুর জানতে পেরে বললেন, এক্ষুনি এগুলো রবীনকে ফিরিয়ে দিয়ে আসো। একবার ভেদ অভেদ ধামে গিয়ে বাবুনের ইচ্ছে হলো সাঁতার শিখবে। আসলে ভেদ অভেদ ধামে একটা ছোট্ট জলাশয় ছিল, যেখানে তারাপদ্মা বলে ঠাকুরের এক ভক্ত ওই ছোট্ট পুকুরটাতে সাঁতার কাটতেন। বাবুনও ঠাকুরের কাছে গিয়ে সাঁতার শেখার ইচ্ছার কথা জানালে ঠাকুর বললেন, দরকার নাই, আমিও জানি না, আর তোমারও দরকার নাই। পরে অবশ্য বাবুন ভেবেছিল, সত্যি তো ঠাকুর আবার সাঁতার শিখবেন কেন, ঠাকুর তো জলের ওপর দিয়ে দৌড়তে পারেন। একদিন ঠাকুর মাতুলালয়ে মহাপ্রভুতে যারা অভিনয় করেন তাদের কাছে মহাপ্রভুর খুব প্রশংসা করেছিলেন। বাবুনও খুব সহজ সরল মন নিয়ে ঠাকুরকে বলল, আমিও মহাপ্রভুর মতো হব। ঠাকুর বললেন, না, তুমি আমার মতো হবে। আরেকদিন রহড়া রামকৃষ্ণ মিশনের এক মাস্টারমশাই শ্রী শ্রী ঠাকুরকে সরাসরি বললেন, আমরা বাবুনকে নিয়ে যাব এবং বাবুনের কাছ থেকে ক্লাস শুনব। ঠাকুর বললেন, ওর শরীরটা ভালো না, ওর জ্বর হয়েছে। ঘটনাচক্রে একটু পরেই বাবুনের সাথে এই মাস্টারমশাইয়ের দেখা। ওরা বাবুনকে বলে, তোমার নাকি জ্বর হয়েছে? বাবুন বলে, না, আমি তো সুস্থ, ভালো আছি, আমি যাব। বাবুন ঠাকুরকে গিয়ে জানালে ঠাকুর বললেন, কি বুঝতে কি বুঝবে, থাক। একবার কল্যাণীদি, যিনি শ্রী শ্রী ঠাকুরের রান্নাটা করতেন, ঠাকুরকে বললেন, ঠাকুর তোমার সাথে ওপরে থাকতে পারবো তো? ঠাকুর বললেন, না, অনেক নিয়মকানুন অসুবিধা আছে। কথাটা শোনার পর বাবুন ভাবছে, কল্যাণী জেঠি সেই বাংলাদেশ থেকে ঠাকুরের সাথে আছেন, তারই যদি এই অবস্থা হয় তবে আমার কি হবে? বাবুন ঠাকুরকে জিজ্ঞাসা করে বসলো, আমি তোমার সাথে ওপরে থাকবো তো? অদ্ভুতভাবে ঠাকুর রেগে গেলেন, বললেন, যাও, তোমার থেকে আমার চিন্তা বেশি। শ্রী শ্রী ঠাকুর একবার বাবুনকে বলেছিলেন, আমি যখন বুড়ো হব তখন তুমি আমায় দেখবে তো? বাবুন ভাবল, সত্যি তো, ঠাকুরই তো আমাকে চালাচ্ছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আমারও তো কোনো খরচা নাই, আমারও তো ঠাকুরের জন্য কিছু করা উচিত, যাতে ঠাকুরের একটু সুরাহা হয়। যেই ভাবা তক্ষুনি বাবুন সাথে সাথে চাকরির জন্য অ্যাপ্লিকেশন দেয় এবং অদ্ভুতভাবে রিটেন টেস্টে পাশ করে যায়। এরপর ঠাকুরকে সব কিছু জানাতে গেলে ঠাকুর সব শুনলেন, তারপর বললেন, তুমি আমাকে তো পেয়েছো, আর কিছু করতে হবে না।
আরেকবার হুগলির চন্দনা বাবুনকে ঠাকুরের অ্যাকশন নাটকটা দেখাতে নিয়ে যাবে। সেদিন ঠাকুর তার সকালের ভাষণে বলেছেন, এই নাটক করার সুযোগ পেলে দেবতারা পর্যন্ত ধন্য হয়ে যাবে। তাই এই নাটক দেখার জন্য ভাগ্য দরকার, তোমরা এই নাটকটি দেখবে। স্বাভাবিকভাবে বাবুনও লীলাপিসিকে দিয়ে ঠাকুরকে খবর পাঠালো, কারণ ঠাকুরের নির্দেশ ছাড়া বাবুনের বাইরে যাওয়া বারণ। খুব সম্ভবত সেই সময় শ্রী শ্রী ঠাকুর খেতে বসেছেন, বাবুন দরজার বাইরে দাঁড়িয়ে শুনছে। ঠাকুর জানতে পেরে বললেন, আমি গলায় রক্ত উঠাইয়া কাজ করতাছি আর উনি যাত্রা দেখতে যাবেন? বাবুন তো হতভম্ব, ভাবছে যে যাত্রা ছিল সকালে দেবভোগ্য, যা দেখতে ভাগ্য লাগে, অথচ সেই যাত্রাই বিকালে কোথায় যেন একটা তাচ্ছিল্যের মতো শোনালো। যাত্রা দেখে ফাতরা লোকের মতো বিস্ময় হয়ে গেল। আমার কখনো মনে হয় ঠাকুর কলমের গাছরূপী সন্তানের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন, তোমাদের মতো তাকে বেদ প্রচারে রাখবো না, কারোর সাথে মিশতে দেব না, যতটা পারবো আড়াল করে রাখবো, ঠিক একই কাজ বাবুনের সাথে করেছেন। এই ডিসক্রিমিনেশন বা বৈষম্য ঠাকুর তার অন্য কোনো ভক্ত বা শিষ্যদের সাথে করছেন না, কারণ বাবুনকে নিয়ে ঠাকুরের আরও বড় কোনো পরিকল্পনা ছিল। একবার ভোটের সময় বাবুন ঠাকুরকে প্রণাম করে ভোট দিতে যাবে, তখন ঠাকুর বাবুনকে বলে দিয়েছিল কোন চিহ্নে ভোট দেবে। এরপর ঠাকুরও স্বয়ং ভোট দিতে যান। যেহেতু ভোটের জায়গাটা অন্ধকার ছিল, তাই ঠাকুর ব্যালট পেপার আর স্ট্যাম্প নিয়ে এসে বাইরে বসে প্রিসাইডিং অফিসারের টেবিলে রেখে চাপ দেন। এরপর যেটা ঘটল সেটা হলো সোদপুর রাজা রোড কালীতলার সেই স্কুল থেকে শুরু করে ঠাকুরবাড়ির অন্দরমহল পর্যন্ত একটা খবর ছড়িয়ে পড়ল, ঠাকুর বাবুনকে যেই চিহ্নে ভোট দিতে বলেছেন ঠাকুরও সেই একই চিহ্নে ভোট দিয়েছেন। ইতিমধ্যে ঠাকুর বাড়ির আরেক আবাসিক সুজাতাদি, সুজাতা গঙ্গোপাধ্যায়, উনি পিএইচডি ছিলেন, একজন শ্রুতিধর, উনিও ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আমি কাকে ভোট দেব? ঠাকুর উত্তরে বলেছিলেন, বাথরুম করে কয় মগ জল ঢালো, আমায় জিজ্ঞাসা করে ঢালো? বাবুন একবার পরীক্ষা দিতে যাবে। প্রথম দিন বাংলা পরীক্ষা। ঠাকুরকে প্রণাম করতে গেলে ঠাকুর বললেন, যারা প্রশ্নপত্র সেট করেন সেটা মধ্য মেধাদের জন্য তিন ঘন্টায় শেষ হয়ে যাওয়ার কথা, আর তোমার মতো মেধাদের জন্য আড়াই ঘন্টাই যথেষ্ট, আর বাকি আধ ঘন্টা রিভিশন দেওয়ার জন্য। এরপর দ্বিতীয় দিন ইংরাজি পরীক্ষা। প্রণাম করে উঠতেই হঠাৎ করে বললেন, তোমার বিয়ে আমি দেব। হয়তো বিয়ের যোগ ছিল, ওই সময় এটা বলার কথা নয়, কি জানি হয়তো কোনো অবস্থাতেই তিনি বাবুনকে হাতছাড়া করবেন না বলেই এই কথা বললেন। কারণ আমরা দেখেছি এর আগেও ঠাকুর বলেছেন, বাবুন সাধারণের মতো সংসার করুক আমার ইচ্ছে নেই, আমি আটকে দিয়েছি, বাবুন যেখানে আছে সেখান থেকে ওকে নামাতে ইচ্ছে করে না। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।